আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। তো আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। দেখো আমি এই রেসিপিটা কি করছি, এটা হচ্ছে কেক। এটা হচ্ছে একটা কেকের মধ্যে দুটো ফ্লেভার, একদিকে অরেঞ্জ ফ্লেভার আর একদিকে আছে চকলেট ফ্লেভার। তো অনেক টেস্টি, দুর্দান্ত স্বাদের, একবার ট্রাই করবে। দেখো আমি কিভাবে তৈরি করি। তো প্রথমে চলে আসলাম একটা বোলের কাছে। তো আমি একটা একটা করে তিনটে ডিম ভেঙে নিচ্ছি। তো আমি তিনটে ডিম ভেঙে নিলাম। অসাধারণ এই কেকটা একবার তৈরি করবে, তারপরে বলবে যে কীরকম হয়েছিল। অসাধারণ, মানে মুখে বললে শেষ করতে পারবো না এই তারিফটা। তোমরা তৈরি করে খেয়ে তারপর বলবে। তো তিনটে ডিম ভাঙা আমার হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম চিনির গুঁড়ো। তো চিনির গুঁড়ো দিয়েছি এক বাটি মতো, ছোট একটা বাটির মধ্যে এক বাটি মতো দিয়েছি। যে যেরকম মিষ্টি খাবে সেইভাবে দিবে। তো আমি চিনিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, তো দিয়ে ওটা কিছুটা মিক্স করছি। তো মিক্স করা হয়ে গেছে আমার। তো তারপর দিয়ে দিলাম আধা কাপ সাদা তেল। তো সাদা তেলটা দেওয়ার পর একটু মিক্স করে নিলাম। তারপর দিয়ে দিলাম এক চিমটে লবণ। আবারও এটাকে মিক্স করলাম। তো বন্ধুরা আমি কোনো ইস্ট ব্যবহার করব না এই কেকটা তৈরি করতে। তো আমি দিয়ে দিলাম একটু ভ্যানিলা, মানে যে ডিমগুলো দিয়েছি ওটার কোনো গন্ধ থাকবে না ভ্যানিলা এসেন্সটা দিলে। তো আমি এক চামচ মতো ভ্যানিলা দিয়ে দিলাম। তারপর দিলাম একটু বেকিং সোডা, হাফ চামচ মতো বেকিং সোডা দিলাম। তারপর এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে মিক্স করে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে করবে অসাধারণ হবে কেকটা, দোকানে কিনে খেতে হবে না। তো মিক্স করে নিলাম। তো তারপর দিয়ে দিচ্ছি দু বাটি মতো ময়দা।
তো দেখতেই পাচ্ছ আমি দু বাটি ময়দা দিয়ে দিয়েছি, এই যে ছোটো বাটি, মানে ছোটো কাপের এক কাপ করে মতো, দু কাপ মতো দিয়েছি আমি। তো দু কাপ ময়দা আমি দিয়ে দিয়ে তারপর মিক্স করে নিয়েছিলাম। মিশ্রণটা দেখছো, ঘনত্বটা দেখো একটু, এইভাবে তৈরি করবে। তো আমি কিছুটা অংশ আর একটা বাটিতে তুলে নিলাম, কারণ দুটো ফ্লেভার হবে, তাই দুটোতে আলাদা আলাদা করে ফ্লেভারটা মিক্স করতে হবে। তো একটাতে দিলাম এই যে চকলেট ফ্লেভার, চকলেট ক্রিম দিয়ে দিলাম।
सामने चले गया ना बंदे।
আর একটাতে দিচ্ছি এই যে অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিলাম, আর একটু ফুড কালার দেবো এতে। তো দুর্দান্ত স্বাদের একবার তৈরি করবে আর খুব সহজভাবে হয়ে যাবে। দেখে যতটা মনে হচ্ছে যে কঠিন, অতটাও কঠিন না। এটা বাড়িতে সবাই তৈরি করে খেতে পারবে, ছোট বড় সকলের পছন্দ হবে। এটা তৈরি করবে, আনন্দ করে সবাই খাবে কিন্তু। তো ঘনত্বটা দেখলে, তো আমি এই যেটাতে আমি কেক বসাবো ওটাতে আমি কিছুটা তেল ব্রাশ করে তারপর একটা পেপার দিয়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। তারপর দেখতেই পাচ্ছ মিশ্রণটা এক সাইডে দিয়ে এই যে মধ্যে একটা মোটা কাগজ আমি দিয়েছি, যাকে বলে কার্টুন ছেঁড়া, ওগুলো দিয়েছিলাম। তারপর দুই সাইডে আমি দুটো মিশ্রণকে ঢেলে দিয়েছি। তারপর হচ্ছে কাগজটা তুলে নিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই যে ছিদ্রটা বন্ধ করে দিলাম। তো অলরেডি আমার কেক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর হয়েছে কেকটা। তো টুথপিনের করে আমি দেখে নিলাম ভিতরটা কীরকম হয়েছে, কাঁচা ছিল না, পুরো সম্পূর্ণ হয়ে গেছিলো। ওইভাবে টুথপিনে করে দেখে নিবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে তৈরি করলাম, ঠিক এইভাবে তৈরি করবে। সত্যিই তুমি ভাবতেও পারবে না যে এত সুন্দর কেক বাড়িতে তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লোভনীয় হয়েছে। তো আমার বাচ্চারা তো অনেক স্বাদ করে খেয়েছে, অনেক টেস্টি করে খেয়েছে। তোমরাও একটু বানাবে বাড়িতে, সবাই টেস্টি করে খাবে।
আপনি বলেছেন মা।
তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে, কালারটা দারুণ এসেছে। তো আমি মধ্যে থেকে কেটে নিলাম। তো দেখছো কত সুন্দর এসেছে কালারটা, দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও অসাধারণ। তো আমি পিস পিস করে কেটে তারপর এই যে প্লেটে সাজিয়ে নিলাম। দেখছো কত সুন্দর হয়েছে, অসাধারণ একটা রেসিপি তোমরা তৈরি করবে। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দেখো নরম তুলতুলে, ইস্ট ছাড়া, ইনো ছাড়া আমি কিন্তু এই কেকটা তৈরি করেছি। তো আমি ওর ওপরে কিছুটা ক্রিম, চকলেট ক্রিম ছড়িয়ে নিলাম। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো তোমরা একবার ট্রাই করো বাসাতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।